ভাইরে ভাই, মানুষ এত খারাপ হয় কিভাবে? মানুষ এতটা জঘন্য কিভাবে হতে পারে? একটা মানুষ আরেকটা মানুষের ক্ষতি কিভাবে করতে পারে? আর মানুষের ক্ষতি করে এরা কী বা মজা পায় আমি জানি না। স্মৃতি আপুর লাইভ দেখে আজকে বুঝতে পারলাম যে ভালো মানুষের শত্রুর অভাব নেই। এই মেয়েটা যে কত কষ্ট করে, কত স্ট্রাগল করে নিজের জীবনটাকে একটু সুন্দর করেছে, আর সেই মেয়েটার জীবনটাকে নষ্ট করার জন্য মানুষ একদম উঠে পড়ে লেগেছে। এতদিন ধরে আমি এটাই ভেবেছি যে শত্রু মনে হয় শুধু আমারই আছে, তাই সোশ্যাল মিডিয়ায় আসার আগে দুইটা বছর ধরে ভেবেছি যে সোশ্যাল মিডিয়ায় আসবো কি আসবো না। যেহেতু আমার কিছু শত্রু আছে, তাই এটা ভেবেই আসিনি যে শত্রুরা আমার কখন ক্ষতি করে দিবে। অনেক কিছু ভেবেচিন্তে ডিসিশন নিয়েছি দুইটা বছর পরে, কিন্তু দুইটা বছরই মনে হচ্ছে আমার নষ্ট হয়ে গেছে। এই ডিসিশনটা আমার অনেক আগেই নেওয়া উচিত ছিল। শত্রুদেরকে ভয় পেয়ে নিজের সুন্দর জীবনকে এভাবে নষ্ট করে দেওয়ার কোনো মানেই হয় না। স্মৃতি আপু আজকে লাইভে এসে অনেক ক্ষোভ নিয়ে যে কথাগুলো বললো, কথাগুলো আসলেই অনেক কষ্টের। একটা মেয়ে অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে নিজেকে এই পর্যায়ে এনেছে, অনেকটা কষ্ট করে নিজের জীবনটাকে একটু সুন্দর করেছে, একটু সুখে শান্তিতে থাকার জন্য। আর সেই মেয়েটা যখনই একটু সুখের মুখ দেখেছে, অমনি শুরু করে দিয়েছে কিছু মানুষ তার জীবনটাকে একদম নরক করে দেওয়ার জন্য, তাকে মানুষের কাছে খারাপ বানানোর জন্য যা ইচ্ছা তাই করতেছে। এই কথাগুলো শুনে আজকে আমার অনেক খারাপ লাগলো। আসলে মানুষ যে এতটা খারাপ হতে পারে আমার জানা নেই। এদেরকে মানুষ বললেও ভুল হবে, এরা তো মানুষ নামের এক একটা অমানুষ।